ফোনে রিং বাজে কিন্তু ধরে না, মনে হয় ঘুমাই রইছে। দশ দশ দশ। হ্যালো, রংপুর কাকু? আরে মিয়া, আপনার ফোন দিয়ে আপনি ফোন ধরেন না, ব্যাপারটা কি? কে ঠক দিন হইতে কি মন খারাপ? হ্যাঁ, না না না, মন খারাপ হয়ে লাভ নাই। এখন তো পরাপর দুইটা ম্যাচ ঠকলেন রাজশাহীর লাগে, আপনি রাজশাহী ফজলি আম খাওয়াই দিয়েছে। আরে থাক, কি এখন ঘুম হয়? ঘুম আয় না? মিয়া, আপনার যে রাজশাহী যেরকম ফজলি আম খাওয়াই দিলে, এই জবাব দিতে হইবে না? পারবেন না, প্লেয়ার দুর্বল, ওকে হারবাল খাওয়ান, হারবাল খাওয়ান, আর এই করে রান নিতে পারে না। রাজশাহী লাগে মানে ম্যাচ ঠক, না লজ্জা কিছু নাই। হ্যাঁ, ওরা আছে বিড়ি খেয়ে, হ্যাঁ দিদি বিড়ির দাম বাড়ছে, আমার মনে হয় এইটি গায়ে শক্তি পায় না। ও তাই আপনি বেশি কথা কম না, ওই তাহলে ঘুমান শীতে। আচ্ছা ঠিক আছে।